এই যে এই যে এই যে এগুলো হচ্ছে তোকমা।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, ও এটা ফুল ব্ল্যাক হয়েছে। আল্লাহ আল্লাহ কি সুন্দর। এটা আজকে পানিতে ভেজাবো।
চালটা তো নাই।
এটা হচ্ছে তোকমা, পানিতে ভেজানোর পর ফুলে।
ধরো আমি একটা দিতেছি।
তোকমা
খালু যান, এখানে তোকমা গাছ আছে দেখেন। হ্যাঁ, আমরা এগুলো কিনে খাই। আল্লাহ এখানে এমনি হয়ে আছে।
এটা পলি করে।
হুম, খালু জানকে দেখাও।
ওকে পানির মধ্যে ভিজে দেখো সাও না তুই তো।
না, এটা কিন্তু সত্যি, ওরা জানে।
হ্যাঁ,
হ্যাঁ রিশাদ, তুমি জানো তোমার এই গায়ের যে ড্রেসটার কালার আছে না, এই কালারের একটা ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এ বাড়িতে ওই ফুলটা খাওয়া যায়।
ও আমি জানতাম না কে।
তুমি জানো না?
না,
জানবা কিভাবে? আমরা তো ছোটবেলা অনেক খাইছি।
আমরা আবার এসব জিনিস খাই না তো, এই জন্য।
আচ্ছা, আজকে তোমাকে ওই ফুলটা আমি দেখাবো। হ্যাঁ, আচ্ছা দেখি তুমি খোঁজো তো এদিকে আশেপাশে আছে ওই ফুলটা।
দেখো না, এদিকে নেই, এদের কোনো ফুল গাছে নেই।
হুম, ফুল গাছে নাই। হ্যাঁ, আচ্ছা আমি তোমাকে দেখাচ্ছি।
হুম হুম।
মৃদুলকে ডাকো।
আরে মৃদুল ভাই,
রিশাদ দেখো, এই যে দেখো, দাঁড়াও এখানে আসতেছে কিনা আমি দেখতেছি। এই যে একটু একটু দেখা যায়। এই ফুলগুলাকে বলে আমরুজ ফুল, মানে একটা আমরুজ একটা ফল আছে, ওই ফলের ফুল। কিন্তু এই ফুলগুলো কিভাবে পারবো, দাঁড়াও
দেখো
দেখো দেখো রিশাদ, নিচে পড়ে আছে। এই যে একটা পাইছি, এই দেখো দেখো। হুম, অনেক মজা এটা।
মৃদুল ভাই এখন আসো,
জল ফুটিয়ে গেলে জলে থাকা জীবাণুগুলো মরে যায়, কিন্তু জীবাণুগুলোর ডেড বডি গুলো কোথায় যায়?
ওইটা মৃদুলের পেটের মধ্যে যায়।
যে খায় তার পেটে যায়।
এটা খাও।
এই ফুলগুলো না তো খুঁজে খুঁজে আমরা আগে কত খাইতাম।
এগুলো হচ্ছে তোকমাই,
হ্যাঁ, এই ফুল কি, এটাও কি খাওয়া যায়?
তোকমাই, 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 তোকমাই। ওই যে আমরা ইয়ের সাথে খাই, শরবতের সাথে।
ও আল্লাহ, তোকমা গাছ এখানে আসছে কিভাবে?
হ্যাঁ, এগুলা
রিশাদ দেখো আরেকটা জিনিস, এটা আমি কখনো অবশ্য দেখি নাই, ফার্স্ট টাইম দেখছি। এটা হচ্ছে কি, হ্যাঁ, ওই যে আমরা শরবতে রোজার দিনে ভিজাই খাই না তোকমা।
তোকমা গাছ তামগো দিকে ভর্তি,
না, আগে ছিল না, আগে যখন আমি ছোট ছিলাম এ বাড়িতে পাই নাই।
টাঙ্গাইলে ভর্তি তোকমা গাছ।
এটা হচ্ছে তোকমা গাছ। দেখে এটা খোলো তো, ভিতরে আছে কিনা খোলো তো।
কেমন খাবো? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে এগুলো হচ্ছে তোকমা। হ্যাঁ, ও এটা ফুল ব্ল্যাক হয়েছে। আল্লাহ আল্লাহ কি সুন্দর। এটা আজকে পানিতে ভেজাবো।
চালটা তো নাই।
এটা হচ্ছে তোকমা, পানিতে ভেজানোর পর ফুলে।
ধরো আমি একটা দিতেছি।
তোকমা
খালু যান, এখানে তোকমা গাছ আছে দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এগুলো কিনে খাই। আল্লাহ এখানে এমনি হয়ে আছে।
এটা পলি করে।
হুম, খালুজানকে দেখাও।
একটু ফানের মধ্যে ভিজে দেখো সাও না তুই তো।
না, এটা কিন্তু সত্যি, ওরা জানে।
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে এগুলো হচ্ছে আমরুজ ফুল, এগুলো কিন্তু আমরা খাই।
হ্যাঁ, এখন সাইলটা নাই গাছে,
না, অনেক কম আছে, আগের মতো অত নাই। রিশাদ একটা খাও তো তুমি, খেয়ে দেখো টেস্ট কেমন।
আর একটা পাইলেই তো হইতো।
না সত্যি মজা। এই জাম্মু খাচ্ছি দেখো, এই যে একটু মুছে নাও, খেয়ে দেখো।
কেমনে খাই দেখি, আমি একটা খাবো।
দেখছো তোমার ড্রেসের কালার
টক টক।
টক টক না? এটা লবণ মরিচ দিয়ে খাইতে আরো মজা। এটা একটা ফল হয় ঠিক এত বড়, পাকলে মিষ্টি আর কাঁচা অবস্থায় টক।
তুই গরম বসতি তো। আরে না,
কেমন?
হুম, টক।
তাও এখান থেকে বেশি ছিল, আমি একটা পর্যন্ত কারেন্ট ছিল, পরে
হুম, মজা টক টক।
হুম,
গেছে।
হুম
টক।
মজা মজা না।
হুম, এই যে ডাঁটাটাও খাওয়া যায়।
হ্যাঁ,
হুম, এই যে আমি খাচ্ছি, এটাই তো আস্তে আস্তে ফল হয়।
আমার কাছে মজা লাগলো না। দেখি আরেকটা খাই, মজা লাগতো আমার কাছে না।
মজা না? হুম,
তোমাদের তো সবই মজা লাগে।
দেখছো গ্রামে কত ন্যাচারাল জিনিস পাওয়া যায় এমনিতেই।
তোমরা খাইছো বলি।
আমরা তোকমা কিনে খাই। এই তুমি ওগুলো ফালাও না, আমি পানিতে ভিজাবো।
গেট দিয়ে ঢুকলে হাতের বাম পাশে, তানজিমের রুম না, তানজিমের রুম ডান পাশে,
এই যে এগুলো হচ্ছে পেকে গেছে তোকমা। এই যে তোকমা, আমরা আজকে এগুলা গ্লাসে ভিজাবো।
বাম পাশে।
মৃদুল, এটা কি সত্যিকারের তোকমা?
হ্যাঁ,
এটা ভাইয়ার।
তুমি বাগানে বসে কি করছো?
আগো দিচ্ছি।
সে তোমার তো আমরা এখানে বিশুদ্ধ পানি নিয়ে এসেছি, হ্যাঁ, কোনো চিনি নেই।
এই
তুমি দাঁত বের করে রেখেছো কেন মৃদুল?
এটা এটা দরকার ছিল ভিডিও করার।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা একবারে টাটকা তাজা তাজা গাছ থেকে মাত্র তোকমাগুলো কালেক্ট করছি। হ্যাঁ, এটা পাকাগুলা, মানে পাকা বলতে যেটা ড্রাই অবস্থা আমরা খাই। হ্যাঁ, এখন এটা দেওয়া হবে, দেখি হয় কিনা পারফেক্টলি। পুরোটা দিয়ে দাও তাসনিয়া। হুম, মিশাও। হুম হুম, ভিজুক একটু।
ওই যে হচ্ছে,
ওয়াও, সত্যি আমি ফার্স্ট টাইম দেখছি।
হ্যাঁ ওই যে,
আমি ছোটবেলায় এখানে কত আসতাম, আমরুজ ফুল চিনি, কিন্তু এটা কখন আমি দেখি নাই, এই ফার্স্ট দেখছি।
এই যে হচ্ছে।
ওয়াও। আচ্ছা, আমরা কিছুক্ষণ পর একটু ভিজুক, তারপর আবার ক্যামেরা অন করবো গাইজ। তারপর রিশাদ আর মৃদুল এটা খাবে।
বন্ধ করে নারিকেলের ভিতরের ফুল খাচ্ছি।
রিশাদ, নারিকেলের ভিতরে ফুল, আচ্ছা ওটা খেয়ে নাও। এখান থেকে একটু তোকমা মুখে দিয়ে দেখো তো টেস্ট কেমন। অল্প একটু চামচ দিয়ে নাও, তোকমার মতোই তো।
হুম, তোকমার মতোই।